মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi T V news update.
প্রকৃতির স্নিগ্ধতা আর মানুষের ভালোবাসায় গড়ে ওঠা ওয়ান্ডার পার্ক। যান্ত্রিক জীবনের একঘেয়েমি থেকে একটু ছুটি নিয়ে যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তবে ঘুরে আসতে পারেন এমনই এক মনোমুগ্ধকর স্থান নরসিংদী রায়পুরার মরজালে অবস্থিত ওয়ান্ডার পার্ক, যেখানে সবুজ প্রকৃতির মাঝে কিছুক্ষণের জন্য হারিয়ে যাবেন, সকল ক্লান্তি দূর হয়ে যাবে। যেখানে আসলে মনে হবে প্রকৃত সৌন্দর্য আর শান্তি কেবল কংক্রিটের শহরে নয়, বরং সবুজের বুকে, খোলা আকাশের নিচে, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে। যখনই একটু শান্তি, স্বস্তি আর আনন্দের কথা মনে পড়ে, ঠিক তখনই আসতে পারেন এমন একটি জায়গায়। প্রকৃতির স্নিগ্ধতা আর মানুষের ভালোবাসায় গড়ে ওঠা এই পার্কটি এখন হয়ে উঠেছে এলাকার এক জনপ্রিয় আকর্ষণ। ওয়ান্ডার পার্কে রয়েছে ছোটদের জন্য নানা রকম রাইড, খেলাধুলার মাঠ, আর বড়দের জন্য রয়েছে প্যাডেল বোট, হ্রদের পাড়ে হেঁটে বেড়ানো ও বিস্তীর্ণ খোলা মাঠ। রয়েছে ফুড কর্নার আর প্রাকৃতিক শোভায় মোড়ানো এক শান্তিপূর্ণ চোখ জোড়ানো নয়নাভিরাম দৃশ্য। শুধু নয়নাভিরাম দৃশ্য নয়, এখানে রয়েছে পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর এক চমৎকার পরিবেশ। ওয়ান্ডার পার্কে প্রবেশ মূল্য রাখা হয়েছে খুবই সীমিত, যাতে সাধারণ মানুষ সহজেই আসতে পারে। পার্ক কর্তৃপক্ষ জানিয়েছে, ভবিষ্যতে এখানে আরও নানা রাইড সংযোজনের পরিকল্পনা রয়েছে। দর্শনার্থীরা যাতে বারবার আসতে চায়, সেই অনুযায়ী নতুন নতুন চমক নিয়ে কাজ করছে। যান্ত্রিক জীবন থেকে একটুখানি ছুটি নিয়ে যদি প্রকৃতির কাছে আসতে চান, তবে ঘুরে যেতে পারেন ওয়ান্ডার পার্ক।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
এটি শুধু একটি পার্ক নয়, এটি এক অনুভূতির নাম, যেখানে জীবনের ব্যস্ততা ভুলে কিছুটা স্বস্তি নেওয়া যায়। প্রকৃতি এখানে আপনাকে ডেকে নেয়, প্রশান্তি দেয় আর মনে করিয়ে দেয়, সব সৌন্দর্য কংক্রিটের ব্যস্ত শহরে নয়, কিছু সৌন্দর্য মিশে থাকে সবুজ প্রকৃতির বুকে।